সুপ্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, আজকের ভিডিওতে আমরা ঈমানের সাতটি বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। আপনারা আমার সাথে এই বিষয়গুলো মনোযোগ সহকারে শোনেন, শুনে আমরা এর ভিতরে কি বিশ্লেষণ আছে সেগুলো বোঝার চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বরে ঈমানের প্রথম বিষয়। এই ঈমানের যে প্রথম বিষয় সেটি এখন আমরা জানব। যেমন আল্লাহ তাআলার উপর বিশ্বাস। ঈমানের প্রথম কথাই হলো আল্লাহ তাআলার উপর বিশ্বাস। আমরা যখন এই ঈমান আনব তখন আমাদের প্রথম যেই বিষয় সেটি হলো এই আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করা। আমরা বিশ্বাস করি আল্লাহ তার সত্তায় এক ও অদ্বিতীয়, অর্থাৎ আল্লাহ একজন, তিনার কোনো শরিক নাই, তিনি অদ্বিতীয়, মানে দ্বিতীয় কোনো আর আল্লাহ নাই, তিনি এক, তার কোনো শরিক নেই, তিনি তার গুণাবলীতেও অদ্বিতীয় ও অতুলনীয়, তিনি অনাদি অনন্ত, তিনিই প্রথম তিনিই শেষ। যখন কোনো কিছুই ছিল না তখন তিনি ছিলেন, যখন কি কোনো কিছুই ছিল না তখন ছিলেন তিনি। আবার একদিন সব কিছুই ধ্বংস হয়ে যাবে, তখন তিনিই থাকবেন। মহান আল্লাহ সব কিছু জানেন, সব কিছু শোনেন ও দেখেন। আসমান জমিনের সব কিছু তার সৃষ্টি, তিনি সকল সৃষ্টির পালনকর্তা। এই দুনিয়ার ভিতরে যত সৃষ্টি আছে সকল সৃষ্টির পালনকর্তা হচ্ছেন আমার এই আল্লাহ। তিনি পরম দয়ালু, তিনি সব কিছুর মালিক। আমরা ভালো কাজ করলে তিনি খুশি হন, মন্দ কাজ করলে তিনি অসন্তুষ্ট হন। আমরা আল্লাহর উপর ভরসা রেখে ভালো কাজ করব। বন্ধুরা, আমরা প্রথম ইমানের যে প্রথম বিষয় সেটি জানলাম, এরপর আমরা দ্বিতীয় বিষয়টি জানব। বন্ধুরা, এখন আমরা দ্বিতীয় বিষয়ে যেটি সেটিতে আছে ইমানের দ্বিতীয় বিষয় 2 নম্বরে মালাইকা বা ফেরেশতাগণের বিশ্বাস। মালাইকা অর্থ হচ্ছে ফেরেশতা। এই ফেরেশতাগণকে বিশ্বাস করা ইমানের দ্বিতীয় বিষয়।
ফেরেশতাগণ আল্লাহ তাআলার বিশেষ সৃষ্টি, তারা নূরের তৈরি। নূর মানে হচ্ছে আলো। তারা আল্লাহর আদেশে বিভিন্ন কাজে নিয়োজিত। তারা কখনো আল্লাহর হুকুম অমান্য করে না। তাদের পানাহারের প্রয়োজন নেই। আল্লাহর জিকিরই তাদের একমাত্র কাজ। তাদের সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। তাদের মধ্যে চারজন ফেরেশতা প্রসিদ্ধ। তাদের মধ্যে এই ফেরেশতাদের মধ্যে চারজন ফেরেশতা আছেন, তারা হলেন প্রসিদ্ধ বা বড় ফেরেশতা। এই চারজন ফেরেশতার মধ্যে প্রথম যেই ফেরেশতা তার নাম হলো হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি নবী রাসূলগণের কাছে আল্লাহর ওহী নিয়ে আসতেন। ওহী মানে হচ্ছে আল্লাহর বাণী। জিব্রাইল আলাইহিসসালাম যেই ফেরেশতা, তার কাজ ছিল কি, নবী রাসূলগণের কাছে, আল্লাহর কাছ থেকে নবী রাসূলগণের কাছে তিনি ওহী নিয়ে আসতেন। ওহী মানে হলো আল্লাহর বাণী। 2 নম্বর ফেরেশতা যিনি, তিনি হলেন হজরত মিকাইল আলাইহিসসালাম। এই মিকাইল আলাইহিসসালামের কাজ কি? তিনি জীবের জীবিকা বন্টন বা মেঘবৃষ্টির দায়িত্ব নিয়োজিত। মিকাইল ফেরেশতা যিনি, তার কাজ হলো তিনি জীবিকা মানে মানুষের যেই রিজিক, এই রিজিকের বন্টন করেন এবং মেঘ বৃষ্টির দায়িত্বে নিয়োজিত আছেন এই মিকাইল আলাইহিসসালাম। তারপরে যেই ফেরেশতা আছেন 3 নম্বরে, তার নাম হলো হযরত আজরাইল আলাইহিসসালাম। আজরাইল আলাইহিসসালাম তিনি কি করেন? তিনি আল্লাহর হুকুমে জীবের জান কবজ করেন। জিব্রাইল আলাইহিসসালাম, সরি, আজরাইল আলাইহিসসালামের কাজ হলো তিনি আল্লাহর হুকুমে জীবের জান কবজ করেন। আর 4 নম্বরে যেই ফেরেশতা, তার নাম হলো হযরত ইসরাফিল আলাইহিসসালাম। ইসরাফিল আলাইহিসসালামকে আল্লাহ একটি দায়িত্ব দিয়ে রেখেছেন, সেটি হলো তিনি সিংহা হাতে আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন। তিনি প্রথম ফু দেবেন, তাতে সকল সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফু দেবেন, তখন সব কিছুর জীবন ফিরে পাবে।
এই হজরত ইসরাফিল আলাইহিসসালাম তেনাকে আল্লাহ পাক একটি দায়িত্ব দিয়েছেন, সেটি হচ্ছে তার হাতে একটি শিঙ্গা দিয়ে রেখেছেন। আল্লাহ যখন বলবেন তখন এই শিঙ্গাটি তিনি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার সাথে সাথে দুনিয়ায় কেয়ামত হবে বা ধ্বংস হয়ে যাবে। তারপর ধ্বংস হওয়ার পরে আবার আল্লাহর হুকুমে তিনি আরেকটি ফুঁক দেবেন, তখন সব কিছু কী হবে? জীবন ফিরে পাবে আবার নতুন করে। একদল ফেরেশতা আছেন যারা মানুষের ভালো মন্দ কাজে হিসাব রাখেন, তাদের বলে কিরামান কাতিবিন। এই ফেরেশতাগুলোর নাম হলো কিরামান কাতিবিন, মানে সম্মানিত লেখকগণ। মুনকার নাকির নামে আরও ফেরেশতা আছে, তারা কবরে প্রশ্ন করবেন আল্লাহ, রাসূল ও দিন সম্বন্ধে। আল্লাহর অনুগত বান্দারা এইসব প্রশ্নের উত্তর দিতে পারবেন। যারা আল্লাহর আনুগত্য করেছেন, আল্লাহর হুকুমগুলো যারা মেনেছেন সবসময়, তারা ওই কবরের যে প্রশ্নগুলো করা হবে সেগুলোর সঠিক উত্তর তারা দিতে পারবেন। 3 নম্বর যে বিষয়, ইমানের তৃতীয় বিষয়। আমরা এখন ইমানের তৃতীয় বিষয়টি সম্পর্কে জানব, যেমন আসমানি কিতাবে বিশ্বাস। এই যে আসমানি কিতাব আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার মানুষের জন্য প্রেরণ করেছেন, সেই কিতাবগুলোর উপর কি করতে হবে? আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। আচ্ছা, এখন আমরা এই বিষয়টি জানি, যেমন আল্লাহ তাআলা নবী রাসূলের কাছে ওহী পাঠিয়েছেন। ওহী হলো আল্লাহর বাণী। আল্লাহর বাণীসমূহের সমষ্টিকে বলে আসমানি কিতাব। আসমানি কিতাবে আছে মানুষের জন্য হিদায়েত বা মুক্তির কথা। আসমানি কিতাব হলো 104খানা। এই আসমানি যেই কিতাব সেগুলার সংখ্যা 104খানা। 4খানা বড় আর 100খানা ছোট। ছোট কিতাবকে সহিফা বলে। সহিফা মানে হলো পুস্তিকা। আমরা কি বুঝলাম? আল্লাহর যেই হুকুমে যেই দুনিয়াতে আসমানি কিতাব পাঠিয়েছেন সেগুলো 104খানা। এই 104খানার মধ্যে শুধু 4খানা কিতাব হলো বড় আর 100খানা হলো ছোট। এই ছোট কিতাবকে কি বলা হয়? সহিফা বলে। সহিফা, সহিফা মানে হলো পুস্তিকা।
এখন আমরা এই চারখানা বড় কিতাব সেগুলো কি তা জানি। যেমন চারখানা বড় কিতাব হলো ১ নাম্বার তাওরাত। তাওরাত কিতাবটি কোন নবীর উপর নাজিল হয়? তাওরাত কিতাব হযরত মুসা আলাইহিসসালামের উপর অবতীর্ণ হয়েছিল। দ্বিতীয়তে জাবুর। জাবুর এই কিতাবটি কোন নবীর উপর নাজিল হন? তিনি হলেন হযরত দাউদ আলাইহিসসালামের উপর অবতীর্ণ হয়। দাউদ আলাইহিসসালামের কিতাবের নাম হলো জাবুর, আর হযরত মুসা আলাইহিসসালামের কিতাবের নাম হলো তাওরাত। তারপর ৩ নম্বরে ইনজিল। ইনজিল, এই ইনজিল কিতাব কার উপর নাজিল হয়? হযরত ঈসা আলাইহিসসালামের উপর অবতীর্ণ হয় ইনজিল কিতাব, যেটি খ্রিস্টানরা পড়ে থাকেন বা তাদের ধর্মীয় পুস্তিকা যেটি, সেটি হলো ইনজিল কিতাব। আর আমরা মুসলমান যারা, তাদের যে মূল গ্রন্থ আল্লাহর বাণী, সেটি হলো কুরআনুল মাজিদ। এই কুরআন মাজিদ কার উপর নাজিল হন? এটি হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয় হলো কুরআনুল মাজিদ। কোরআন মাজিদ সর্বশেষ আসমানি কিতাব। আমাদের যে কোরআন আল্লাহ পাক আমাদের নবীর উপর নাজিল করেছেন, সেটি হলো সর্বশেষ কিতাব। এতে আছে কিয়ামত পর্যন্ত বিশ্বের সকল মানুষের সব সমস্যার সমাধান, ভালো হওয়ার শিক্ষা। আমরা সকল কিতাবে বিশ্বাস করব আর কোরআন মাজিদের শিক্ষা মেনে চলব। আমরা আমাদের যে কোরআন মাজিদ আছে সেইটার শিক্ষা আমরা মেনে চলব। তারপর ৪ নাম্বার যেটি ইমানের চতুর্থ বিষয়, আমরা ৭টি বিষয়ের মধ্যে ৪ নম্বর বিষয়টি এখন জানব, সেটি হলো নবী রাসূলের বিশ্বাস। নবী রাসূলের বিশ্বাস আমরা এখন এই বিষয়টি সম্পর্কে জানি। আমরা আগেই জেনেছি মানুষের হিদায়াতের জন্য আল্লাহ তাআলা ওহী পাঠিয়েছেন। ওহী আসত নবী রাসূলগণের কাছে। নবী রাসূলগণ মানুষের শিক্ষক, তারা আদর্শ শিক্ষক, তারা ছিলেন নিঃস্বার্থ মানব দরদি। তারা মানুষকে আল্লাহর পথে ডাকতেন।
তাতে খুশি করার পথ দেখাতেন, তাকে খুশি করার পথ দেখাতেন। কিতাবে বিশ্বাস করা যেমন ঈমানের অঙ্গ, নবী রাসূলে বিশ্বাস করাও তেমনি ঈমানের অঙ্গ। প্রথম নবী হলেন হজরত আদম আলাইহিসসালাম আর শেষ নবী হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুজনের মাঝে আরও অনেক নবী রাসূল এসেছেন। আল্লাহ বলেন, এমন কোনো জনপদ নেই যেখানে আমি কোনো নবী পাঠাইনি। তিনি বললেন, এই দুনিয়ার ভিতরে যত জনপদ আছে, মানে মানুষের চলাফেরার যত রাস্তা ঘাট আছে, সেখানে তিনি নবী রাসূল পাঠিয়েছেন। কুরআন মাজিদে 25 জন নবী রাসূলের নাম উল্লেখ আছে, যেমন হজরত আদম আলাইহিসসালাম, হজরত ইদ্রিস আলাইহিসসালাম, হজরত নূহ আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম, হজরত ইসহাক আলাইহিসসালাম, হজরত ইয়াকুব আলাইহিসসালাম, হজরত ইউনুস আলাইহিসসালাম, হজরত ইউসুফ আলাইহিসসালাম, হজরত হুদ আলাইহিসসালাম, হজরত সালিহ আলাইহিসসালাম, হজরত লুত আলাইহিসসালাম, হজরত শুয়াইব আলাইহিসসালাম, হজরত আইয়ুব আলাইহিসসালাম, হজরত জাকারিয়া আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সকল নবী রাসূলে বিশ্বাস করব, তাদের সম্মান করব, আর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে চলব। এরপর আমরা 5 নাম্বার ইমানের পঞ্চম বিষয় সম্পর্কে জানব, শেষ দিবসে বিশ্বাস। শেষ দিবসে বিশ্বাস, এটি আমাদেরকে মানতে হবে। যেমন আমরা এই দুনিয়ায় চিরদিন বেঁচে থাকি না, এ জীবন চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। আমাদের যেমন জন্ম আছে তেমনি মৃত্যুও আছে। সকল প্রাণীরই মৃত্যু আছে। যার জীবন আছে তার মৃত্যুও আছে। আমাদের সুন্দর পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে। একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না।
আমাদের মৃত্যুর পরের জীবনকে বলে আখিরাত। আখিরাত মানে পরকাল। মৃত্যুর পরেই এ জীবনের শুরু হয়। কবর, কিয়ামত, হাসর, জান্নাত, জাহান্নাম এইসবই আখিরাতের জীবনের অন্তর্ভুক্ত। আখিরাতের জীবনের শুরু আছে, শেষ নেই। সেই জীবন অনন্তকালের। আল্লাহ বলেন, এ দুনিয়ার জীবন তো অস্থায়ী উপভোগের বস্তু, আর আখিরাতি হচ্ছে চিরস্থায়ী আবাস। ঈমানের অন্যান্য বিষয়ের উপর বিশ্বাস করা যেমন জরুরি, আখিরাত বা শেষ দিবসে বিশ্বাস করাও তেমনি জরুরি। দুনিয়ায় যে যেমন কাজ করবে, আখিরাতে তেমনি ফল ভোগ করবে। ভালো কাজ করলে আখিরাতে পুরস্কার পাবে, আর মন্দ কাজের জন্য শাস্তি ভোগ করতে হবে। শেষ দিবস বা আখিরাতে বিশ্বাসী ব্যক্তি তার কার্যক্রমে সতর্ক থাকবে, পুরস্কারের আশায় ভালো কাজ করবে আর শাস্তির ভয়ে মন্দ কাজ থেকে বিরত থাকবে। এতে তার নৈতিক চরিত্র উন্নতি হয়। এতে কি হয়? তার নৈতিক চরিত্রের উন্নতি হয়। কবি যথার্থই বলেছেন, দুনিয়াটা আখিরাতের খামার বাড়ির ভাই, বয়ের হাটের ক্ষেত খামারে, ববের হাটের ক্ষেত খামারে ফসল ফলান চাই। এই ফসলের নেই কো জুড়ি, এক কণা তার হয় না চুরি। হিসাব লেখেন দুই মোহরি সদা সর্বদাই। অচিন দেশের যাত্রী সবাই টার্মিনালে ক্ষণিকের ঠাঁই। কখন যে হায় ঘণ্টা বাজে ঘড়ির সময় হলে। এখন আমরা ঈমানের ষষ্ঠ বিষয় সম্পর্কে জানব, তাকদিরে বিশ্বাস।
তাকদির মানে ভাগ্য। আমাদের ভাগ্যের নিয়ন্ত্রণকারী আল্লাহ তাআলা। আমাদের জীবনে যা ঘটে, যা হয়, সবই হয় আল্লাহর নির্ধারিত হুকুমে। এই নির্ধারিত হুকুমকে বলে তাকদির। আমাদের ভাগ্য কি আছে আমরা তা জানি না। আমরা চেষ্টা করব, কাজ করে যাব, আর ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করব। সফল হলে শুকর করব, বিফল হলে সবুর করব। তাকদির বলে মেনে নিব। তাকদিরে বিশ্বাস মানুষকে অলস করে না। তাকদিরে বিশ্বাস মানুষকে অলস করে না। 7 নম্বর, ইমানের সপ্তম বিষয়। এটি আমাদের শেষ নাম্বার। ইমানের সপ্তম বিষয় সম্পর্কে এখন আমরা জানব। মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস। মৃত্যুই আমাদের শেষ কথা নয়। ইহকালে আমরা যেসব কাজ করি তার জবাবদিহিতা করতে হবে পরকালে। সকলকে আবার জীবিত করে হাসরের ময়দানে উঠানো হবে। সেখানে হিসাব নিকাশ ও সাক্ষ্য প্রমাণ নিয়ে বিচার করা হবে। বিচারক হবে মহান আল্লাহ। ভালো কাজের পুরস্কার হিসেবে জান্নাত দেওয়া হবে। জান্নাত হলো পরম সুখের স্থান। যারা পাপ করবে, খারাপ কাজ করবে, তাদের শাস্তির জন্য নিক্ষেপ করা হবে জাহান্নামে। জাহান্নাম হলো চরম দুঃখ, কষ্ট ও শাস্তির স্থান। পুনরুত্থানে বিশ্বাস মানুষকে দায়িত্বশীল করে তোলে, পুরস্কারের আশায় সৎকর্মশীল করে তোলে আর শাস্তির ভয়ে মন্দ কাজ থেকে বিরত রাখে। এতে নৈতিক চরিত্র উন্নতি হয়। আমরা একমাত্র আল্লাহ তাআলাকেই মাবুদ বলে বিশ্বাস করব।
আল্লাহর ফেরেশতাগণকে বিশ্বাস করব, আল্লাহর রাসূলগণকে বিশ্বাস করব, শেষ দিবসে বিশ্বাস করব, তাকদিরে বিশ্বাস করব, মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস করব, আখিরাতের পুরস্কারের আশায় ভালো কাজ করব, আখিরাতে শাস্তির ভয়ে মন্দ কাজ থেকে বিরত থাকব এবং আমাদের নৈতিক চরিত্র উন্নত করব। তো বন্ধুরা, আমরা ৭টি বিষয় সম্পর্কে জানলাম। আজকে আমরা এই পর্যন্তই এই ভিডিওটি শেষ করব। আল্লাহ হাফেজ।